বাবা ডাল তরকারি আর মাছ তো আগেই হয়ে গেছে আর এদিকে ভাতটাও হয়ে এসেছে আর কিছুক্ষণ পরে মাঠটা উপর করে দেব উনি জমিদার বাবুর বাড়ি থেকে ফিরতে ফিরতে ভাতটাও হয়ে যাবে তারপর উনি যেই বাড়ি ফিরে খাবো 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 করে আমার মাথাটা চিবিয়ে খাওয়া শুরু করবে তখন আমি সঙ্গে সঙ্গে ওনাকে গরম গরম ভাত বেড়ে দিয়ে দেব ভাত খেয়েই তো উনি আবার নৌকা করে কতদূর যাবেন কি গো দিদি ঘরে আছো নাকি হ্যাঁ আরে তুমি এস মিসো ঘরে এসো না গো দিদি এখন আর ঘরে যাব না আমি তোমায় একটা ঘটনা জানাতে এলাম কথা বলেই তাড়াতাড়ি চলে যাব। কি জানে আবার কখন বৃষ্টি নামে হ্যাঁ গো বৃষ্টি এলো বলে আকাশের যা মুখ ভার তা তুমি কি কথা বলতে এলো শুনি আজ সকালে আমি হাটে গিয়েছিলাম কিছু শাক সবজি কিনতে ও মা সেখানে গিয়ে কার দেখা পাই বলো তো আরে কার আবার আমাদের নয়েবের বউয়ের নয়েবের বউ আবার হাট কি করছিল তো কথা গো দিদি দেখি একটা বুড়ো চাষির সাথে নায়বের বউয়ের গিয়ে তবু ঝগড়া হাটের লোকজন কেনাকাটা ছেড়ে গোল করে ঘিরে ওদের ঝগড়া দেখছিল ঝগড়া তাও আবার চাষির সাথে কারণটা শুনেই তো আমি অবাক হয়ে গেলাম প্রথমে নায়েবের বউ নাকি ওই চাষের থেকে তিন আটি হেলেঞ্চে শাখ নিয়েছে আবার তারপর বলছে এক কিলো বেগুন ওকে বিনামূল্যে দিতে হবে কেন ও বাবা ও নায়েবের বউ তাই ওকে বিনামূল্যে জিনিস দিতে হবে দেখলো চাষি আপত্তি জানিয়েছে ব্যাস সঙ্গে সঙ্গে কোমর বেঁধে কি তুমুল ঝগড়া সে কি গো আরে হ্যাঁ গো হ্যাঁ তারপর আবার বুড়ো চাষিকে শাসিয়েও দিল যদি ওকে বিনামূল্যে না দেয় তাহলে ও ওর বরকে বলে ওই চাষিকে আর হাটে বসতেই দেবে না না তারপর কি হলো তারপর আর কি বুড়ো চাষি ভয়ে কাঁপতে কাঁপতে নায়েবের বউকে শাক বেগুন তো দিলোই সাথে আবার কিছু পটলা ঢ্যাঁড়স ও বিনামূল্যে দিলো শুনি ছি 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 নায়েবের তো অগাধ সম্পত্তি তারপরেও বুড়ো চাষির পেট মেরে ও কি পেলো শোনা ওর বোনটাও ঠিক সেই রকম হ্যাঁ একদম ঠিক বলেছো। আমি তো হাতে গিয়ে সব নিজের চোখে দেখিয়ে এলাম একটা পুরা পুরা গন্ধ আসছে না কি কো দিদি কোনো রান্না পুড়ছে না তু গেল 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 গেলো সর্বনাশ হয়ে গেল আমার ভাত পুরো পুড়ে ছাই হয়ে গেল যাই যাই ঘরে যাইস আবার মনে কোথায় বলছে না হ্যাঁ হ্যাঁ যাও যাও আমিও বাড়ি যাই বৃষ্টি পুড়লে আবার আটকে যাব যাই হ্যাঁ এ গেলো যা যা ভয় পেয়েছিলাম তাই হলো

ওমকো আমার মিলে গেছে বউ। কি হলো বাড়ি ঢুকেই উনার টাকুশ টাকুশ কথা। কেন গো? আমি কি তোমার সাথে কোনো ভালো ভাবে কথা বলি না কি গো? তোমার ভালোবাসার সাথে বাংলার এক অতি প্রাচীন বাগধারা অসলমানের মুরগি পোশাক। এখন মিল মিলপাসি বুঝলে বউ? এই তুমি কি আমার সরাসরি অপমান করতে চাইছো? করতে চাইছি না। করছি এই যে এই যে তুমি আমার কপালের মতো ভাতটাও পুড়িয়ে দিলে এবার আমি খাবো কি তো নিমাই কাকা এলো বলে তার সাথে যদি এখন আলো থাকতে থাকতে না বেরোই তাইলে তো সন্ধ্যের অন্ধকারে নদী পার করবো কিভাবে গনসা ও বাবা গনসা ওই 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 নাম নিলাম আর এসে হাজির কি হলো বাবা গনসা সারা দিচ্ছ না যে ও ও নিমাই কাকা তুমি এসে গেছো আরে বাবা আমি তো এসে গেছি কিন্তু একই তুমি এখনো তৈরি হওনি কেন সেই কখন ঘাটে পৌঁছে গেছে দিনের আলো কমে আসছে চলো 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 তাড়াতাড়ি বেরোতে হবে তো না গো কাকা আমি আজকে যাব না তুমি আর ভোম্বল কাকা এগিয়ে যাও যাও মোমা সে কি কথা কেন আসলে আসলে আমার এখনো খাওয়া-দাওয়া স্নান কিছুই হয় নাই। আমি যদি যাই তাহলে তোমার আরো দেরি হয়ে যাবে। তার চেয়ে ভালো আজকে সাবধানে তোমরা ঘুরে এসো। আমি দুদিন পরে আবার যাব। আচ্ছা তবে ঠিক আছে। ওGodsha তাহলে আমি এবারে গিয়ে যাই। এসো যাও। সাবধানে। আমাকে ক্ষমা করে দাও গো। আমার ভুলের জন্য। তুমি আজকে বেরুতে পারলেনা এই বাবা সি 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 এইতে ক্ষমা সবার মত কিছু হয় নিগো একটা কথা আমি সব সময় বিশ্বাস করি যে যা হয় তা ভালোর জন্যই হয় এই যে এই যে ভগবান আজকে আমার যাওয়াটা ভাত পুড়িয়ে আটকে দিলো তার পিছনে নিশ্চয়ই কোনো মহৎ উদ্দেশ্য আছে এই জন্য আমার এতে কোনো দুঃখ নাই তুমি তুমি বরং আরেকবার ভাত বসাও বর্ষার দিনে দুজনে মিলে জমিয়ে গরম গরম মাছ ভাত খাই যাও আচ্ছা গো আচ্ছা আমি এক্ষুনি বসাচ্ছি বাবা গরম গো বাবা বড্ড গরম হ্যাঁ গো এই ঘটনা শুনেছ? হ্যাঁ ওই বাজারে সুত্তু কাকা নিমাই কাকার ঘটনাটা বলছিল। আমা কিউ তো পুকুর পাড়ে ফুচকা চুরমুরের মা সব ঘটনা বলল। শুনলি আমার গা শিউরে উঠলো। সত্যি কাল তুমি মোড়া চুরি বেজে গেছো। হ্যাঁ ঈশ্বর বাসিয়েছেন নইলে আজ এখানে আমি থাকতাম না। দেওয়ালে আমার ছবি ঝুলতো। ভালোই şart, ভালোই şart। কথা মুখে হয় না গো তা নয় তো কি বলবো নিমাই কাকা দিব্য সুস্থ আমার সাথে কথা বলে এখান থেকে নদীর পারে গেল নৌকোতেও উঠল কিন্তু এত ভারী ঝড় বৃষ্টি শুরু হলো যে নৌকো মাঝ নদীতে উল্টে গেল নিমাই কাকা ভঙ্গল কাকা কোনো মতে প্রাণে বেঁচে ঠিকই কিন্তু আরো কত বলতো তারা তো ওই প্রবল জলের করে ভেসে বেরিয়ে গেছে

তাই আজকে আর সভায় না বসে ছাদে এসে বসতে মন করলো এই কটা দিন টানা বৃষ্টিতে চারদিকটা পুরো ঘুমোট হয়ে গেছিল সত্যি বৃষ্টি জিনিসটা এখন বিরক্তিকর একভাবে খ্যান খ্যান হয়ে চলেছিল কিন্তু কিন্তু বৃষ্টি না হলে শস্য চাষ হবে কিভাবে আপনার আমার পাতে খাবার আসবে কোদ দিয়ে এই অতি বৃষ্টির ছুটে আমি পা পিছলে কাল বাড়ির পরান্তায় পড়ে গেছি গণেশ যার ফলে আমার হাঁটু ছড়ে গেছে আর হাতের আঙুল কেটে গেছে এই দেখো এই দেখো কর্তি করা এটা এটা ঈশ্বরের ইচ্ছা হুজুর ঈশ্বর যা করেন

ব্যাগ বিস্য করব না আমি তোমার সভা থেকে বরখাস্ত করলাম আমি কেন আর তোমার মুখ না দেখে আমি জানি এর পিছনেও ঈশ্বরের উদ্দেশ্য রয়েছে তাই আপনার আদেশ আমি মাথা পেতে গ্রহণ করছি খুব ভালো করেছেন হুজুর খুব ভালো করেছেন গণেশের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার ছিল গণেশের দাও কাজের কথা শোনো কাল সকালে আমি পাশের গ্রাম পরিদর্শনে যাব আমি শুনেছি বৃষ্টিতে সেই গ্রামের হাল বেহালি এবং আমি এত সালিবার জঙ্গল আমরা পেরিয়ে যেতে পারি হুজুর ওই দিনের আলো থাকতে থাকতে সেই জঙ্গল পেরিয়ে যেতেই হবে নইলে বিকেল হলে সেখানে চাকারদের খুব উৎপাদ আপনি চিন্তা করবেন না আমি সকাল সকাল তৈরি থাকবো দিনের বেলায় কিছুতেই বেরোনো যাবে না বেরোতে দেরি করতেই হবে এমন ব্যবস্থা করতে হবে যাতে হুজুরের সেই গ্রামে পৌঁছতে সন্ধে হয়ে যায় অন্ধকারী হুজুরের অর্ধেক জিনিস চোখে পড়বে না আর সেই সুযোগে আমি বেঁচে যাবো নইরে সেই গ্রামের অবস্থা দেখে হুজুর আমার সব চুরি ধরে ফেলবে না যেটার ভয় ছিল সেটাই হলো এই অন্ধকারের মধ্যে ডাকাতদের জঙ্গল পেরোতে হচ্ছে এই সব হয়েছে আর পালকি নিয়ে কোনো যাবে বলে মনে হয় না আবহাওয়া হাওয়া ক্রমশ খারাপ হচ্ছে চোখে চুন্দালি ঘুরছে কিন্তু নাইব মশাই এই জঙ্গলের মধ্যে পালকি নামালে ভারী বিপদ হতে পারে এটা ডাকাতদের পায়ে চোট

কাউকে ছাড়ব না আজ গণেশ থাকলে গণেশ আমায় কিছুতেই ফেলে পালাতো না গণেশকে বরখাস্ত করে তবে সত্যি ভুল করেছি বিরাট বড় ভুল করেছি কি বলছো গো শেষে কিনা চমিদার বাবু তোমায় বরখাস্ত করলেন এটা তো আমি ভাবতেই পারছি না এতে আমার কোনো দুঃখ নেই আমি মানি যা হয় ভালো হয় কিন্তু জমিদার বাড়িতে চাকরি না থাকলে হব কি ভগবান শরীরটা মোটা বানালেও বুদ্ধিটা তীক্ষ্ণ দিয়ে পাঠিয়েছে সেই বুদ্ধি বেশেই বাকি জীবনটা ভালোভাবে কেটে যাবে ও নিয়ে তুমি চিন্তা করো না কিছু না কিছু আমি ঠিকই করে নেব ভক্তের ডাকে সাড়া দে মা পায়ে উৎসর্গ করার জন্য এক মানুষকে এনেছি মা জমিদারের নায়েব জমিদারকে বিপদে ফেলে প্রাণ হাতে ছুটে পালিয়েছে জল এবার তোকে ঈশ্বরের পায়ে পৌঁছে দেবার সময় এসেছে

তোর শরীরের মধ্যে ক্ষত আছে বলছি তো তাই তোকে উৎসর্গ করা হবে না তার মানে তার মানে আমি বেঁচে যাব আমি বেঁচে যাব আমাকে উৎসর্গ করা হবে না আকালে আজ তোর সহায় হয়েছে ওই ক্ষত আজকে তোর আয়ু বাড়িয়ে দিন আজই হয়তো তোর জীবনের শেষ দিন হতো যা যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা এখান থেকে কি ব্যাপার হুজুর সকাল সকাল আমার বাড়ি থেকে ডেকে আনলেন আর পথে আসতে আসতে শুনলাম আপনি নাকি কাল ডাকাদের হাতে বন্দী হয়েছিলেন সে কি সত্যি হুজুর হ্যাঁ গণেশ তুমি ঠিক। বলছো তারপর কি হলো হুজুর সেটা বলতেই তোমায় দেখেছি গণেশ আমার হাতের যে ক্ষত দেখে তুমি সহানুভূতিলা দেখিয়ে বলেছিলে এটা ভালোর জন্যই হয়েছে আর যেটা শুনে আমি খুব রেগে গিয়েছিলাম সেই ক্ষতই আমার প্রাণ বাঁচিয়েছে দাকাতরা ওই ক্ষতর জন্যই আমায় মুক্তি দিয়েছে গণেশ ওরে বাবা এ তো कांडু। হে গণেশ বলেছিলে। আমি আমি বুঝতে পেরেছি। আমি খুব বড় ভুল করেছিলাম। তোমার বরখাস্ত করে। আমার আজ শিকার করতে কোনো অতি যে তুমি ঠিক আর আমি ভুল গণেশ। যদি আজ যদি আমার হাতে সেই ক্ষত না থাকতো তাহলে আমি আজ তোমাদের সামনে জেনতো থাকতাম না। নাতেই ডাকাতরা আমাকে ঈশ্বরের পায়ে উৎসর্গ করে দিত। তোমাকে বরখাস্ত করে আমি খুবই ভুল কাজ করেছিলাম। গ

ফলে ডাকাতরা আমাকেও আপনার সাথে বন্দি করে নিয়ে যেত সেখানে গিয়ে আপনার হাতের ক্ষতর জন্য আপনি প্রাণে বেঁচে যেতেন কিন্তু আমার তো কোনো ক্ষত ছিল না হুজুর ফলে তারা আমাকে তো উৎসর্গ করতই করত। সেটা তো তুমি ঠিকই বলেছ গণেশ ভাগ্যিস আমারে বরখাস্ত করেছিলেন হুজুর নইলে আজ আমি জ্যান তো থাকতাম না ঠিকই তো ঠিকই তো ঠিক কথাই বলেছ এই জন্যই তো আমি বলি হুজুর যা হয় তা ভালোর জন্যই হয়